মেসেঞ্জারে খুবই প্রয়োজনীয় নতুন দুইটা ফিচার যুক্ত হয়েছে ভাই, অসাধারণ দুইটা ফিচার, কাজে লাগবে সবারই। যারা মেসেঞ্জার ব্যবহার করেন ভিডিওটা মিস করেন না, শিখে রাখেন, বিশেষ সময়ে কাজে লাগবে। আমি স্ক্রিনে চলে আসলাম। মেসেঞ্জার অ্যাপটাকে অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। নতুন ফিচারগুলো আপনারাও পাবেন। নতুন ফিচারগুলো কি এবং উপকার কি হবে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আমি একটা অ্যাকাউন্টে টাচ করে দিলাম। আমরা কিন্তু অনেক সময় ছবি ভিডিও পাঠাই বিভিন্ন ফ্রেন্ডদেরকে, ঠিক না? আপনি এমন একটা ছবি পাঠাইতে চাচ্ছেন ওনাকে, উনি একবার দেখতে পারবে, স্ক্রিনশট নিতে পারবে না, দ্বিতীয়বার আর দেখার কোনো চান্স নাই। এরকমভাবে একটা ছবি পাঠাইতে চাচ্ছেন, কিভাবে পাঠাবেন? শুধু একবার দেখতে পারবে, স্ক্রিনশটও নিতে পারবে না, দ্বিতীয়বার আবার দেখতে পারবে না, সেভ করে রাখতেও পারবে না। মজাদার এবং খুবই প্রয়োজনীয়। কিভাবে পাঠাবেন দেখাচ্ছি। আমরা অ্যাভেলেবেলভাবে যেরকমভাবে আমরা ছবি পাঠাই, ভিডিও পাঠাই, ইমেজ আইকনে টাচ করে দিলাম। ধরুন আমি এই ছবিটা পাঠাবো, ছবিটার উপর ট্যাপ দিলাম। ছবির উপর টাচ করার সাথে সাথে সেন্ড এবং এডিট লেখাটা চলে আসছে। আপনারা এডিটে ট্যাপ দিবেন, এখানে এইচডি কোয়ালিটি টাচ করে দিবেন এবং টিকমার একটা অপশন আছে, এটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। টিকমারে ট্যাপ দিবেন, ওকে লেখাটা চলে আসবে, ওকেতে টাচ করে সেন্ড করে দিবেন। এই ছবিটা আপনি যে পাঠাইছেন ওনাকে শুধু একবার দেখতে পারবে, মানে একবার দেখার পরে স্ক্রিনশট নিতে পারবে না, দ্বিতীয়বার দেখার আর কোনো সুযোগ নেই যদি এরকমভাবে পাঠান। দ্বিতীয় ফিচারটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এটা কি এবং কিভাবে কাজ করে, আমাদের উপকার কি হবে দেখাচ্ছি। যে কোনো অ্যাকাউন্টে এসে আই বাটনে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নিচে চলে আসবেন। এইখানে দেখুন ডিসঅ্যাপারিং মেসেজ নামে একটা অপশন যুক্ত হয়েছে, এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। এখানে অফ লেখা, জাস্ট টোয়েন্টি ফোর এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। উপকারটা কি হবে, যখন এই অ্যাকাউন্টে আপনি চ্যাটিং করবেন ওই চ্যাটগুলো অটোমেটিক চব্বিশ ঘন্টা পরে রিমুভ হয়ে যাবে, উনি খুঁজে পাবে না। ঠিক এরকমভাবে নিরাপত্তা দিয়ে রাখতে পারেন চ্যাটিংয়ের মধ্যে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।